আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. আজকে আমার বাইকের দশ হাজার কিলো রানিংয়ের জন্য, মানে আমার bike যে দশ হাজার কিলো রান করেছে সেটার একটা রিভিউ দিব, মানে একটা নিজস্ব ওপিনিয়ন দিব যে দশ হাজার কিলো রান করে GPX Demon কেমন ফিল করলাম। তো এখন পর্যন্ত আমার bike চলেছে প্রায় দশ হাজার চারশো বিরানব্বই কিলোমিটার। তো এই দশ হাজার চারশো বিরানব্বই কিলোমিটার বাইকটা চালিয়ে আমি কি কি ফিল করেছি, কি কি সুবিধা কি কি অসুবিধাগুলো আমি বাইকের মধ্যে পেয়েছি, সেটাই আপনাদের মধ্যে আজকে তুলে ধরছি। এই রাস্তাটা খুবই সুন্দর, দুই পাশে মাঠ, ক্ষেতের জমি, বিভিন্ন ধরনের চাষবাস করা হয়েছে এখানে, আর মাঝখান দিয়ে রাস্তা, খুব সুন্দর একটা রাস্তা। তো যেটা বলছিলাম, এই দশ হাজার কিলো বাইকটা চালিয়ে আমি কি কি সুবিধা অসুবিধাগুলো ফেস করছি, আর তার মধ্যে উল্লেখযোগ্য কিছু জিনিস আমি পয়েন্ট মানে নোট করেছি। তার মধ্যে কিছু ভালো দিক আছে, কিছু খারাপ দিক আছে। ভালো দিকের মধ্যে এই বাইকটি চালিয়ে যেটা ফিল করছি সেটা হচ্ছে এইটার লুকস। GPX Demon লুকস বরাবরই সুন্দর, এটার একটা গর্জিয়াস লুক, মানে Bangladesh এ এরকম Sports bike বা এরকম লুকের Sports bike খুব কমই আছে। R one five version three, G P X Demon, এগুলোর লুক একটু এগ্রেসিভ অন্যান্য Sports বাইকের তুলনায়। যেমন সিবিআর আমার কাছে দেখতে খুব একটা ভালো লাগে না, আমার পার্সোনাল ওপিনিয়ন, বাট সেটাও কিন্তু একটা Sports bike. তো জিপিএক্স এর অ্যারোডাইনামিক শেপ খুবই ভালো, বিশেষ করে পিছনের ব্যাক প্যানেল বা ব্যাকলাইটের ডিজাইনটা খুবই জোস, অনেকটা ডুকাটির মডেলগুলোর মতো। আর জিপিএক্স ডেমনের আরেকটা সুবিধা হচ্ছে এটার পাওয়ার। এটার ইনিশিয়াল পাওয়ার আলহামদুলিল্লাহ অন্যান্য Sports বাইকের তুলনায় মোটামুটি মানে কম্পেয়ার করার মতো। হুম, এই বাইকের যে লুকস অসাধারণ, সেটা মাঝে মাঝে পাবলিক রিয়াকশন দেখলেই বোঝা যায়। কিরে বাবা, তুমি রাস্তার মাঝখানে কেন? এই বাইকের আরেকটা ব্যাড সাইড হচ্ছে এই বাইকের লুকিং গ্লাস, যেটা আমি চেঞ্জ করছি, স্টকটা চেঞ্জ করে এখন আর ওয়ান ফাইভ ভার্সন থ্রিটা লাগিয়েছি, কারণ এটা যে কোনো সময় এরকম খুলে দেওয়া যায়, আবার এভাবে ফোল্ড করা যায়, যেটা স্টক লুকিং গ্লাসের সাথে করা যেত না। স্টক লুকিং গ্লাসটা এভাবে ফোল্ড করা যেত, কিন্তু এরকম ফোল্ড করতে করতে ওটার যে যে স্ক্রুটা থাকতো সেই স্ক্রুটা ঢিলা হয়ে যেত। Bangladesh এর কিছু কিছু রাস্তা এখনো যে বেহাল দশা, কোনো জানি রাস্তা দিয়ে ডাইনোসর গেছে যখন অবস্থা। যেটা বলছিলাম, এই বাইকের স্টক লুকিং গ্লাসটা ফোল্ড করলেও সেটা ফোল্ড করতে আবার খুলতে, ফোল্ড করতে আবার খুলতে স্ক্রুটা ঢিল হয়ে যেত, যেটা এই ভার্সন থ্রি বা আর ওয়ান ফাইভ লুকিং গ্লাসের আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি এর লুকিং গ্লাসের ক্ষেত্রে সেটা হয় না। সেজন্য স্টকটা খুলে এটা লাগিয়েছি। আর এটা যে কোনো জ্যামের রাস্তায় যে কোনো সময় ফোল্ড করা যায়, আবার হাইওয়েতে উঠলে খুলে দেওয়া যায়, যেটা স্টকটা আমার মোটেও ভালো লাগে নাই। এই বাইকের আরেকটা ভালো দিক হচ্ছে এটার কর্নারিং অ্যাবিলিটি খুবই স্মুথ, মানে এটার কর্নারিং অ্যাবিলিটি খুবই ভালো। সব উকি মেরে মেরে দেখতেছে, আর ওয়ান ফাইভ বলতেছে, আর ওয়ান ফাইভ কোরআনের পাখি কিছু bike দেখে রিয়াকশন দিচ্ছে তাকে। বলছিলাম এই বাইকের অনেক কিছু ভালো দিক আছে। বাইকের কর্নারিং অ্যাবিলিটি ভালো, bike অনেক স্মুথ, বাইকের লুকস অসাধারণ, বাইকের ব্যাকলাইটের ডিজাইনটা খুব সুন্দর, অনেকটা ডুকাটির মতো। তারপরে বাইকের গিয়ার শিফটিং আলহামদুলিল্লাহ ভালো, খুব একটা হার্ডও না, আবার খুব বেশি স্মুথও না। তবে বাইকের থ্রোটল রেসপন্স খুবই ভালো, এই যে এখন থ্রোটল দিলেই দৌড়। এখানে শুধু লিচু আর লিচু, এখন সিজনটাই চলতেছে লিচু আর কাঁঠালের। কিছুদিন পরে আম পাকা শুরু হবে। এই যে গাড়ি আসছে, এরা হচ্ছে পাইকারি ভাবে এখান থেকে লিচু গাছ থেকে পেরে নিয়ে যাবে, সব ক্যারেটে করে নিয়ে যাবে, তারপরে ঢাকায় বা দেশের বিভিন্ন জেলায় সেটা বিক্রি হবে। আর বাইকের যদি কিছু খারাপ দিক এই দশ হাজার কিলো চালিয়ে যদি আমি ফিল করি, সেটা হচ্ছে মেইন প্রবলেম সবাই ফেস করে যেটা এই বাইকের, সেটা হচ্ছে মাইলেজ। বাট আমার কাছে মনে হয় আমি খুব একটা এটা ফেস করি নাই, কারণ আমি মোটামুটি ভালো মাইলেজ পাইছি এই bike থেকে। ভালো মাইলেজ বলতে এই bike থেকে হাইওয়েতে পেয়েছি ফোরটি ফাইভের মতো, ফোরটি ফাইভ ইস।
মানে আপনার ধরতে পারেন যে থার্ড ফোরটি থ্রি থেকে ফোরটি ফাইভ এরকম মাইলেজ পেয়েছি হাইওয়েতে। আর এরকম লোকাল এরিয়াতে আটত্রিশ চল্লিশ। এই বাইকের লুক সবচেয়ে মানুষকে বেশি আকর্ষণ দেয়। দেখেন সবাই তাকায় থাকে বাইকের দিকে। আপনি কোনো রাস্তা দিয়ে যাবেন, আপনার এই বাইকের দিকে তাকাবে না এরকম মানুষের বড় অভাব। মানে এই বাইকটা নিয়ে ফ্লেক্স মারা যাবে এরকম একটা bike. আর একটা সুন্দর এক্সস্ট নোট, যেটা অন্যান্য স্টক এক্সস্টের তুলনায় এই জিপিএক্স এর এক্সস্ট নোট ভালো। মোটামুটি ভালো দিক হচ্ছে এর কর্নারিং অ্যাবিলিটি। দেখেন আমি পুরো শুয়ে গেছি, তারপরেও কর্নারিং অ্যাবিলিটি যথেষ্ট ভালো। এই বাইকের আরেকটি খারাপ দিক হচ্ছে বাইকের ভাইব্রেশন আছে। ইঞ্জিন যথেষ্ট স্মুথ, কিন্তু ভাইব্রেশন আছে বাইকে। ফুটরেস্টে মোটামুটি কাতুকুতু লেগে যায় এরকম একটা অবস্থা, এবং হ্যান্ডেলবার থেকেও কিছুটা ভাইব্রেশন আসে। এই বাইকের আরেকটা খারাপ দিক হচ্ছে এই বাইকের এই পেইন্টস কালার, এই পেইন্ট কোয়ালিটি খুব একটা ভালো না। যদিও আমি দশ হাজার কিলো চালিয়েছি, কিন্তু আমি এখন পর্যন্ত পেইন্টের উপরে কোনো একটা কমপ্লেন দিতে পারছি না, কারণ আমার বাইকে কোনো পেইন্টের প্রবলেম পাই নাই এখন পর্যন্ত। খুব ফ্রেশ কন্ডিশনে আছে আমার bike দশ হাজার কিলোতে। Bike কেনা হয়েছে প্রায় এক বছর সাত মাসের মতো, কিন্তু এই এক বছর সাত মাসে পেইন্টের উপরে খুব একটা এফেক্ট পড়ে নাই। খুব একটা বলতে কোনো এফেক্টই পড়ে নাই। শুধুমাত্র এক্সস্ট পাইপের সাথে ভ্যানের একটা বাড়ি খেয়েছিল, হালকা করে টোকা খাইছিল, এই টোকাতে ওটা একটু পেন্ট গেছে, বাকি বাইকের কোনো প্রবলেম ফেস করি নাই পেইন্টের। এই বাইকে আরেকটা খারাপ দিক হচ্ছে bike ব্রেক হচ্ছে ডিস্ক ব্রেক। এই বাইকের কোনো সিবিএস এবিএস কোনোটাই নাই, ডিস্ক ব্রেক। তো এটার যে স্টক টায়ার, সিএসটি টায়ার, সেই টায়ারে যদি আমি ইমার্জেন্সি ব্রেক করি তাহলে পিছনের চাকাটা হালকা স্কিড করে, যেটা এই বাইকের ব্যাক সাইড।
তবে আমি খুব একটা ফেস করি নাই ইমার্জেন্সি ব্রেকে যে স্কিড করে সেটা খুব একটা ফেস করি নাই। ইমার্জেন্সি ব্রেকে আমি ম্যাক্সিমাম ব্রেক করি ইঞ্জিন ব্রেক প্লাস দুইটা ব্রেক একসাথে প্রেস করি। এই bike দশ হাজার কিলো রান করার মধ্যে সার্ভিস দিয়েছি মাত্র তিনটা, খুব একটা সার্ভিস দিইনি, তিনটা ফ্রি সার্ভিস দিয়েছি। তো দশ হাজার কিলোতে আমি শুধু ব্রেক প্যাড একটা চেঞ্জ করেছি, এছাড়া খুব একটা বাইকের ভিতরের কোনো পার্টসের কোনো কিছুই আমাকে চেঞ্জ করতে হয় নাই। bike খুব স্মুথলি রান করছে। বাইকের আরেকটা ভালো দিক হচ্ছে বাইকের ব্যাটারি আমার কাছে খুব ভালো লাগছে, কারণ আমার গাড়ি বাইকে এই যে যে একটা মিনি ফগ লাইট ইনস্টল করা আছে, মক্সি ফ্ল্যাশার ইনস্টল করা আছে, নিচে কিছু লাইটিং করা আছে, অর্থাৎ আন্ডারগ্লো লাইট কিছু লাইটিং করা আছে। তো আন্ডারগ্লো লাইটিং করার পরেও অথবা নিচে মক্সি ফ্ল্যাশার লাগানোর পরেও আমার ব্যাটারিতে কোনো ইফেক্ট পড়ে নাই। সো আমি নির্দ্বিধায় বলতে পারি এই বাইকের ব্যাটারি আলহামদুলিল্লাহ ভালো। আর অন্যান্য অনেক বাইকই দেখছি যেগুলোতে মিনি ফগ লাইট বা এক্সট্রা কিছু করতে গেলে ব্যাটারি বসে যায়, যেটা আমি এই GPX Demon ক্ষেত্রে পাই নাই। যেমন আলহামদুলিল্লাহ দশ হাজার কিলো চালিয়ে বাইকের একটা পজিটিভ, আমি ম্যাক্সিমাম পজিটিভ রিভিউ দিলাম। আর নেগেটিভ বলতে মাইলেজটা অনেকে বলে, বাট আমি কোনো এরকম মাইলেজ ইস্যু পাই নাই। তবে বাইকের অনেক বাল্কি, যেমন এই ট্যাঙ্কিটা অনেক বাল্কি, মানে বাইকের ওয়েট ডিস্ট্রিবিউশনে হালকা একটু ব্যালেন্স ইমব্যালেন্স হলেও হতে পারে, বাট আমার কাছে ওরকম ফিল হয় নাই। অনেকে বলেছেন বাইকের ওয়েট ডিস্ট্রিবিউশনে একটু সমস্যা আছে, মানে সামনের দিকে ওয়েট একটু বেশি হওয়াতে ব্যালেন্স অনেকে ঠিকঠাক ব্যালেন্স করতে পারেন না। আর এই বাইকের আরেকটা নেগেটিভ সাইড বলবো, সেটা হচ্ছে নেগেটিভ না, আসলে সবাই বাইকটা হ্যান্ডেল করতে পারে না। বাইকটা যেহেতু অনেক ওয়েটের একটা bike এবং অনেক বাল্কি, তো যারা মোটামুটি পাঁচ ফিট সাত আট এর উপরে তারা হ্যান্ডেল করতে পারবেন। আর যারা এক্সপার্ট আছেন তারা পাঁচ ফিট হাইটের যারা আছেন তারাও পারবেন। বাট আমার মতে যারা মানে এক কথায় গায়ে যাদের একটু শক্তি আছে তারা এই বাইকটা হ্যান্ডেল করতে পারবেন। অন্যথায় যারা একটু হ্যাংলা পাতলা তাদের জন্য এই bike হ্যান্ডেল করা একটু কষ্টসাধ্য হবে। তো এটাই ছিল এই বাইকের দশ হাজার কিলো চালানোর এক্সপেরিয়েন্স আমার। ওকে বিউটিফুল পিপল, দশ হাজার কিলো bike চালিয়ে যে এক্সপিরিয়েন্স করেছি সেটারই একটা রিভিউ দিলাম। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো। See you in the next one.
Peace.